এগারো স্কন্ধের চোদ্দ অধ্যায়ের শুরুতেই, এরপরে দু একটা স্তোত্র আছে, ওটা আর আমি পড়লাম না, উনি ওইভাবেই ব্যাখ্যা করলেন। করবার পর তিনি বলছেন, এবারে উদ্ধব প্রশ্ন করছে, এবং পুরোটাই এই Uddhav Gita. Uddhav Gita যেমন আমরা জানি ভগবদ গীতা, ভগবদ গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উপদেশ দিচ্ছেন, অর্জুন প্রশ্ন করছেন। আর এটা হচ্ছে Uddhav Gita, সেটা হচ্ছে উদ্ধব ও প্রশ্ন করছে, ভগবান উত্তর দিচ্ছে। এবারে উদ্ধব একটি প্রশ্ন করছেন, বদন্তি কৃষ্ণ শ্রেয়াংসি বহুনি ব্রহ্মবাদিনঃ। হে কৃষ্ণ, বেদবাদীরা মুক্তির নানা সাধনের কথা বলে থাকে। ব্রহ্মবাদীনা মানে বেদবাদী, বেদ মানে জ্ঞান। এখন এই বেদ বিভিন্ন জন বিভিন্ন দৃষ্টিতে দেখেছেন এবং তারা সেইভাবে ব্যাখ্যা করেছেন। একটু আগে যেটা বলছিলাম, যে যেমন ভাবে বুঝেছে সেই সেইভাবে ব্যাখ্যা করেছে। এখন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের একটা খুব সুন্দর গল্প মনে পড়ছে। উনি প্রত্যেকটা এই ধরনের জিনিস বোঝাতে এত সুন্দর গল্পগুলো দিয়ে দিয়েছেন। তিনি বলছেন যে যদি মানে দুটো গল্প বলছেন, একটা হচ্ছে যে চারজন অন্ধ তারা হাতি দর্শন করেছে। কিভাবে? অন্ধ যারা তারা স্পর্শের মাধ্যমে দর্শন করেন। তা একজন সে হাতির শুঁড়টাকে স্পর্শ করেছে। এবারে যখন জিজ্ঞেস করা হলো তুমি হাতি দেখেছো? আগে যে হাতিটা কিরকম দেখতে, হলো একটা বিরাট লম্বা পাইপের মতো, বিশাল একটা পাইপ। ঠিকই বলেছে, কিন্তু ঠিকই বলছে, কিন্তু একটা ওইটুকুই তার মধ্যে বলছে, কিন্তু আসল তো সেটা বলতে পারছে না। এখন ওইটুকুই সে জানে। আর একজন যে পাটা ছুঁয়েছে তাকে যখন জিজ্ঞেস করা হলো, ও বললো এক একটা থামের মতো, পাইপ কেন হতে যাবে, হাতি হচ্ছে থামের মতো। ও ঠিক বলছে, কিন্তু ওই পাটা ছুঁয়েছে যে ওইটুকুই সে বলতে পারলো। আর একজনকে যখন কানটা ছুঁয়েছে, বলে আমি জানি না তোমরা কিভাবে হাতিকে ব্যাখ্যা করছো, কিন্তু হাতি আসলে একটা কুলোর মতো। কুলো মানে যারা বাংলাদেশে ওরা জানেন, ভারতীয়রা, যে একটা তৈরি হয় এক ধরনের, এটা বড় বড়, সেটা দিয়ে নানান রকমের কাজ মেয়েরা করেন, মহিলারা করেন। তো এটা হচ্ছে সেই কুলোর মতো হাতিটা। আর একজন বললো আমি তো বুঝতেই পারছি না তোমরা কি হাতি দেখেছো, কিন্তু হাতি এটা সুতোর মতো, এটা সরু দড়ি। সে ওর লেজটা দেখেছিল, ও লেজটা ছুঁয়েছিল বলে ওর কাছে হাতিটা ওই সুতো দড়ি হয়ে গেছে।
সবাই কিন্তু ঠিক ঠিক বলল, কিন্তু পার্শিয়াল বলল, একটু করে এক একটা অংশ বলল, পরিপূর্ণ বলতে পারলো না। কেন? কেন পরিপূর্ণতার জ্ঞান তাদের নেই। সেই জন্য যখন কেউ বলছে ঈশ্বর তিনি নিরামিষ খান, ঠিকই বলছে, ওর ধারণার মধ্যে, ওর ধ্যানের মধ্যে বা ওর গুরু পরম্পরার মধ্যে তিনি ওরকমই যে ঈশ্বর হচ্ছেন শ্রীরাম আর কেউ না, ঠিকই বলছে, ওই পরম্পরাতে ওইটাই শুধু জানে, আর তো জানে না, সেই জন্য বলছে। কেউ বলছেন উনি গণেশ, গণেশ ছাড়া আর কিছু না, ওটাও ঠিকই বলছে, ওই রকমই তিনি মনে করছেন তারা। তো এইরকম ভাবেই যখন আমরা দেখছি ওইটা ভুল হয়ে যাচ্ছে, খুবই ভুল হয়ে যাচ্ছে। তো ভগবান শ্রীরামকৃষ্ণ দেব আর একটা গল্প দিয়ে এইটার উত্তর দিচ্ছেন। বলছেন একটি লোক সে এসে উত্তেজিত হয়ে বলল, জানো ওই গাছে আমি একটা অদ্ভুত জন্তু দেখলাম, পুরো লাল সেই শরীরটা, কিরম গলাটা ফুল ফুলছে, কি অদ্ভুত একটা জীবকে আমি ওই গাছেতে দেখলাম। আরেকজন বলল যে তাই নাকি, আমি তো একটু আগে ওই গাছের তলা দিয়ে এলাম, আমি ওই জীবটাকে দেখেছি, কিন্তু লাল কেন বলছো, ও তো পুরো সবুজ, গাছটার মধ্যে মিশে রয়েছে, দেখতে পাওয়া যাচ্ছে না। আরেকজন বলল, আরে কি আশ্চর্য, তোমরা রঙই বুঝতে পারছো না, কারা কালার ব্লাইন্ড হয়ে গেছো তোমরা, লাল হবে কেন, সবুজ হবে কেন, আমি তো পুরো দেখলাম একেবারে সাদা। আরেকজন বলল মেটে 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 কালার। তখন ঝগড়া করছে সবাই, প্রত্যেকেই নিজের নিজেরটা ঠিক বলছে। তখন একজন লোক এসে বলল, একটা কি কথা জানো, আমি না ওই গাছতলায় থাকি, ওই জন্তুটাকে আমি রোজ দেখি, আর ওই জন্তুটা এরকম সময়ে সময় রং বদল করে। তোমরা প্রত্যেকে ঠিকই বলেছ, কিন্তু পার্শিয়াল ট্রুথ। তো যে পরিপূর্ণভাবে ভগবানকে জেনেছেন, অর্থাৎ ভগবান স্বয়ং, ভগবানকে জানা ভগবান ছাড়া আর কি জানবে, সেই তিনি অবতার হয়ে যখন আসেন তখন ঠিক ঠিকভাবে আমাদের এই উপদেশটা দিতে পারেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি বললেন, যত মত তত পথ। বাকিরা একদম ভুরু টুরু কুঁচকে ধর্ম মানেই এই মারো সেই মারো, সবাই একদম, ওটা রাজনীতি হতে পারে, অর্থনীতির মধ্যে ঝগড়া হতে পারে, সমাজ নিয়ে ঝগড়া হতে পারে, ভাষা নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু ওটা ধর্ম না। ধর্ম যখন ঠিক ঠিকভাবে যে ধার্মিক যখন বলছেন, নাও গিয়ে ঝগড়া করো, বুঝতে হবে ও একেবারে অধার্মিক, ও কখনো ধার্মিক হতে পারে না। কেননা ধর্ম মানেই কিন্তু ভালোবাসা। কেন? কেন যেই মুহূর্তে তার ধর্মটা এলো তখনও দেখলো ওই ভগবানই সব হয়ে রয়েছেন, তো তো সেই জন্যেই এই কথাটা উনি বললেন, তা সেইটা নিয়ে এবারে প্রশ্ন করছেন যে উদ্ধব বলছেন, উদ্ধব উবাচ বদন্তি কৃষ্ণ শ্রেয়াংসি বহুনি ব্রহ্মবাদিনঃ তেষাম বিকল্প প্রাধান্যম উতো আহো একমুখতা। এই চোদ্দ স্কন্ধের একটা, এই চোদ্দ অধ্যায়ের প্রথম শ্লোকে এটা বলছেন। আচ্ছা, তেষাম সেইগুলোর মধ্যে হে কৃষ্ণ, বদন্তি কৃষ্ণ, কৃষ্ণ মানে তাকে অ্যাড্রেস করে হে কৃষ্ণ, বদন্তি শ্রেয়াংসি বহুনি, নানান রকমের কথা তারা বলেন, ধর্ম সম্পর্কে বলেন। কারা বলেন? ব্রহ্মবাদিনাহা, যারা ধার্মিক ব্যক্তি, ধর্ম নিয়ে আলোচনা করছেন, ধর্ম নিয়ে রয়েছেন, তারা এটা বলেন টলেন। তো আচ্ছা বেশ, তো এগুলি কি সবাই সমান নাকি কোনো একটা শ্রেষ্ঠ পথ আছে? তেষাম বিকল্প প্রাধান্যম উত আহ একমুখতা। আহ মানে বলো, একটু বলো তো যে এর মধ্যে একটা প্রধান না সবগুলোই সমান, কোনটা হবে? তখন শ্রী ভগবান উবাচ, তখন ভগবান বলছেন, কৃষ্ণ কি বলছেন? কালেন নষ্ট প্রলয়ে বাণী ইয়ম বেদ সংগীতা ময়া আদৌ ব্রহ্মণে প্রোক্তা ধর্মযস্যাম মদার্থকঃ। তখন এই তিন নম্বর শ্লোকেতে বলছেন, চোদ্দ অধ্যায় তিন নম্বর শ্লোকে, সময়ের প্রভাবে সৃষ্টি যখন শেষ হয়ে যায়, এই সৃষ্টিটা চারটে যুগের মধ্যে চলে, আবার চারটে যুগ শেষ হলে আবার চারটে যুগ এসে যায়, এইভাবে চলতে থাকে। একটা সময় ওটা শেষ হয় এবং আবার আর একটা সময় ইচ্ছা যখন হয় ভগবানের, তখন আবার নতুন করে এটা চলতে থাকে। স্বামী বিবেকানন্দ বললেন যে এটা আসলে ক্রিয়েশন না, এটা প্রজেকশন। তো সৃষ্টি বলা যায় না, সৃষ্টি মানে ক্রিয়েশন। কবে যে এটা হয়েছিল, ভগবান কবে এটা সৃষ্টি করেছেন আমরা কেউ জানি না, অসম্ভব এটা জানা। কিন্তু এটা হচ্ছে প্রজেকশন, এটা সৃষ্টি হয়েছিল, এই সৃষ্টি হবার পরে এই প্রজেকশনটা বারবার এখানে চলে আসছে এবং একবার হচ্ছে সত্যযুগ, তারপরে ত্রেতা, তারপরে দ্বাপর, তারপরে কলি, আবার সত্যযুগ, এইভাবে ভাবে এই সৃষ্টিটা ঘুরে ঘুরে চলেছে। এখন কখন সৃষ্টি হয়েছিল আমরা জানি না তো। তা কলিযুগের পরে যখন ভগবান বিশ্রাম নেন তখন আমরা বলি প্রলয় হয়ে গেছে। প্রলয় মানে শেষ। এই যে আমরা প্রতিদিন ঘুমিয়ে পড়ি, এই পুরো প্রতিদিনের ঘুমটাও কিন্তু একটা প্রলয়।
তা আমরা যখন প্রলয়ের কথা বলি, প্রতিদিনের ঘুমটাও তো একটা প্রলয়, শেষ হয়ে যাচ্ছে। আমার এই প্রতিদিনের যে, যে দিনটা সেটা শেষ হয়ে গেল। তো সেইখানেতে উনি বলছেন, কালেন নষ্ট প্রলয়ে বাণী ইয়ম বেদ সংগীতা ময়া আদৌ ব্রহ্মণে প্রোক্তা ধর্ম যস্যাম মদাত্মক। তা আমি তখন সবাই ভুলে গেল, আবার নতুন সৃষ্টি শুরু হলো। আমি তখন এই সর্বব্যাপী চৈতন্য যিনি, যার কোনো পরিবর্তন হয় না, যার কোনো শেষ নেই শুরু নেই, যিনি সদা সর্বদা রয়েছেন, যার ওপরে এই প্রজেকশনটা এসে পড়ছে, তিনি ওই সমস্তটা আবার তিনি বলতে গিয়ে বলছেন, আমি তখন ব্রহ্মাকে বললাম। ব্রহ্মা মানে প্রথম সৃষ্টি হলো। এখন যখন ওই বেদান্তিবাদীরা বলে সৃষ্টির কথা, তারা বলে যে নির্গুণ ব্রহ্ম, যে ব্রহ্মের মধ্যে কোনো গুণ নেই, সত্য রজ তম এই তিনটে তো গুণ, এটা থাকে না। সেই সত্য রজ তম যখন জেগে উঠল তখন তিনি হলেন সগুণ ব্রহ্ম। তারপরে যিনি এলেন তিনি হচ্ছেন হিরণ্যগর্ভ। এই হিরণ্যগর্ভ থেকে বিরাট। এই হিরণ্যগর্ভ যখন এলো সে সৃষ্টি করছে, আর সৃষ্টিটা যখন এই জাগতিক রূপ ধারণ করলো তখন তাকে বলা হচ্ছে বিরাট। এইরকম টার্মিনোলজি দিয়ে এটা বেদান্ততে ওরকম বলছে। ভক্তিবাদীরা বলছেন তিনি বিষ্ণু, তিনি বিষ্ণুর মধ্যে সবকিছু ছিলেন, তিনি তো ইচ্ছা হলো যে সৃষ্টি করবেন। প্রথম সৃষ্টিকর্তা তিনি সৃষ্টি করলেন ব্রহ্মাকে। ব্রহ্মাকে তিনি জ্ঞান দিলেন, ওই জন্যে ব্রহ্মার চারটে মাথা। হিন্দুদের এগুলো সব সিম্বলিক, আমরা সব ভুল করি, ও ব্রহ্মার চারটে মাথা, আসলে চারটে মাথা নয়, ওই চারটে বেদের জ্ঞান একজনের মধ্যে রয়েছে, ওই জন্য বলে চারটে মাথা। যে ঋক, সাম, যজু, অথর্ব, এই যে চারটে বেদের ভাগ রয়েছে, এই চারটে ভাগটা তিনি ওইভাবেতে লক্ষ্য করছেন, দেখছেন। এবং সেই কারণেতে বলা হচ্ছে যে এই ব্রহ্মা তিনি হচ্ছেন এই চতুর্মুখ। যেমন আমাদের রাবণকে বলা হয় যে রাবণ হচ্ছেন দশমুখ, দশটা মাথা রয়েছে। আসলে তা না, দশটা লোকের বুদ্ধি রাখতেন উনি, দশটা মাথা কেন থাকতে যাবে? তো আমরা ওই বোকার মতো একটা দশটা তৈরি করি, তারপরে সে বাজি দিয়ে পড়ার জন্য, ওগুলো ঠিক আছে, এটা যখন আমরা তৈরি করি একটু ভালো মজা লাগে, কিন্তু যদি বুঝতে হয় বুঝতে হবে উনি অত্যন্ত বুদ্ধিমান পণ্ডিত লোক ছিলেন রাবণ, কিন্তু ওই ভুল করে ফেললেন যে সেই কারণেতে তাকে আমরা অসুর বলছি টলছি। কিন্তু এই যে অসুর বলি কেন, ওর মধ্যে সব গুণ থাকা সত্ত্বেও গুণগুলো ও নিজের স্বার্থের জন্য ব্যবহার করে।
ওই সমস্ত ক্ষমতাগুলো নিজের স্বার্থের জন্য ব্যবহার করে, চাই সে অসুর। আর যখন অন্যের মঙ্গলের জন্য ব্যবহার করে, ওই একই গুণ, তাকে বলি দেবতা। তা এইটাই হচ্ছে পার্থক্য। আমাদের এইটি মনে রাখতে হবে। তিনি বললেন যে আমি ব্রহ্মাকে বললাম, এবং ব্রহ্মা তখন সে অন্য তার প্রথম যে স্রষ্টা তৈরি করলো স্বয়ম্ভু মনু, সেই স্বয়ম্ভু মনুকে বলল। স্বয়ম্ভু মনু থেকে তিনি আবার বললেন সপ্ত ঋষিদের। এই যে আমাদের বলা হয় স্বামী বিবেকানন্দ সপ্ত ঋষির এক ঋষি। এই সপ্ত ঋষি কারা? তিনি হচ্ছেন ভৃগু, মরীচি, অত্রি, অঙ্গিরস, পুলস্থ, পুলহ ও ক্রতু। এই হচ্ছে সপ্ত ঋষি। এরা সমস্ত তারা এত পবিত্র যে যখন সমস্ত প্রলয় শেষ হয়ে যায় এরা কিন্তু নিজেদের অস্তিত্ব রেখে দিতে পারে। তো সেই কারণেতে বলা হচ্ছে অ্যাজ if এরা হচ্ছে সপ্ত ঋষি। তা তিনি ওই মনু তিনি এদেরকে সবাইকে বললেন এই ঋষিদের মাধ্যমে আবার অন্যান্য না দেবতারা, গন্ধর্ব, যক্ষ, এরা সব আস্তে আস্তে শিখতে লাগলো। তো এই যে জ্ঞানটা ভগবান তিনি ব্রহ্মাকে দিলেন, ব্রহ্মা তাঁর সৃষ্ট মনুকে দিলেন, মনু তিনি সৃষ্টি করলেন তার মন থেকে ঋষিদের, ঋষিরা এবারে সৃষ্টি করলেন এই নানান রকমের জগতে ব্রহ্মার মাধ্যমে ব্রহ্মা সব সৃষ্টি হলো, ঋষিরা ওদেরকে জ্ঞান দিল। এই জ্ঞানটা যেহেতু সপ্ত ঋষি দিলেন, তখন ওরা স্বাভাবিকভাবে এক একজন এক এক রকম ভাবে শেখালেন। এখন আজকে আমি Uddhav Gita ব্যাখ্যা করছি। এর আগে কত সাধুরা Uddhav Gita ব্যাখ্যা করেছেন, পড়িয়েছেন, এখনো পড়াচ্ছেন বিভিন্ন জন, ভবিষ্যতেও পড়াবেন, কারণ এই শাস্ত্রই তো আমরা পড়ি, পড়াই। এখন এইটা যখন ব্যাখ্যা করা হচ্ছে, বোঝানো হচ্ছে, তখন এক একজন এক এক রকম ভাবে ব্যক্ত করেন। একই কথা এক একজন এক এক রকম ভাবে ব্যক্ত করেন, সেই জন্যে এই বিভিন্নতা। তো উনি যখন জিজ্ঞেস করলেন, উদ্ধব যখন জিজ্ঞেস করলেন যে কত রকমের কথাই তো এরা বলছেন, তো এর মধ্যে তো শ্রেষ্ঠ কোনটা, নাকি সবগুলোই একই? তার উত্তরে উনি বললেন যে দেখো এই হচ্ছে ব্যাপারটা। তা যেমন এক একজন এক একটা গুণের অধিকারী, সত্য রজতম এই গুণগুলোর অধিকারী, তো তো তাই এতে হয় একই জ্ঞান বিভিন্ন জন নিজের নিজের স্বভাব অনুযায়ী বিভিন্নভাবে ব্যাখ্যা করেন, সেই জন্যে আলাদা মত, আলাদা পথের এসব সৃষ্টি হয়। ভগবান শ্রীরামকৃষ্ণদেব কত সুন্দর করে বললেন, যত মত তত পথ।
এই যে পথগুলো বলা হচ্ছে, পথটা কি না কতগুলো সিস্টেম, যে তুমি সকালে এরকম উঠবে, তারপরে এরকম করবে, তারপরে এরকম করবে, এক একজন এক একটা মতের পথের কথা বলে। যেটা তোমার ভালো লাগে সেইটা নিয়ে আন্তরিকভাবে যদি তুমি চেষ্টা করো, তখন নিশ্চয়ই হবে, সবকিছু ভালোভাবেই হবে, তুমি পৌঁছে যেতে পারবে। কিন্তু তা যদি না হয়, আমার মতটাই ঠিক, অন্যের মতটা ভুল, ওর কখনো ঈশ্বর দর্শন হবে না বলেই যখন ঝগড়া করি, তখন সেইটাকে ঠাকুর একটা টার্ম ব্যবহার করেছেন, একটা শব্দ ব্যবহার করেছেন, বলছেন মতুয়ার বুদ্ধি, মতুয়ার বুদ্ধি করো না। এটাই হচ্ছে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অসাধারণ শিক্ষা, মতুয়ার বুদ্ধি করো না। এন্ড বাইরে থেকে দেখতে তো সব মানুষই একই রকম, পার্থক্য হচ্ছে তাদের ব্যবহারে। এই ব্যবহারটা কেন পার্থক্য হয়? ওই গুণের আধিক্য, যে গুণটা ওর মধ্যে বেশি সে সেই রকম ব্যবহার করে। গুণ কি? সত্য রজ তম। সত্য হচ্ছে সবকিছু ভালো, রজ হচ্ছে ভালো আর মন্দের মিশ্রণ, আর তম হচ্ছে সবকিছু খারাপ। এটাই মনে রাখলে হবে। যারা আমরা বেশিরভাগ হচ্ছি ওই রজগুণী, আমাদের মধ্যে ভালোও রয়েছে খারাপও রয়েছে। সত্যগুণী যারা, তারা একদম উচ্চ স্তরের যে মানুষরা, তারা শুধু ভালোবাসেন সকলকে, ক্ষমা করেন সবাইকে, সেবা করেন সবাইকে, কোনো দিন তাদের মধ্যে অহংকার প্রবেশ করে না, অহংকার তাদের মধ্যে নেই। এরা হচ্ছেন ওই সত্যগুণী। তার নিচে যারা, ওরা হচ্ছে রজগুণী। কিন্তু এই রজগুণের মধ্যে যখন তমটা বেশি থাকে, তারা অত্যন্ত গর্হিত সব কাজ করে, অহংকার করে, অন্যকে কষ্ট দিতে থাকে, এইরকম। রজগুণ রয়েছে, অহংকার আছে, কিন্তু সত্যগুণও আছে ওর মধ্যে, তখন তারা কিন্তু খারাপ হয় না, ওরা খুব ভালোই হয়। এখন এই ধরনের রাজা যখন থাকেন, বেনিভোলেন্ট কিং, তখন খুব ভালো হয়। কেন? একে তো রাজা, সে তো রাজত্ব চালাচ্ছে, তার মধ্যে তো রজগুণ রয়েছে, কিন্তু সত্যগুণটাও ভালো, অনেকটা বেশি রয়েছে পার্সেন্টেজ। তার ফল কি হচ্ছে? ও লোকের কল্যাণ করছে, ভালো করছে। কিন্তু ওই রাজাই যদি আবার তমগুণটা বেশি থাকে, ও লোককে মারবে, খুন করবে, অত্যাচার করবে, এবং তাতেই তার খুব আনন্দ হয়। আমরা যদি তাকিয়ে দেখি ইতিহাসের দিকে, এইরকমই আমরা দেখতে পাবো কি গুণের প্রকাশগুলো। বর্তমান যুগেও কিছু কিছু রাজত্ব আছে, দেশ আছে, সেখানে কিছু শাসকরা তারা ওই ধরনের সমস্ত মানসিকতা সম্পন্ন। তা মানুষ মানেই কিন্তু এই চিন্তাগুলো সব হয়। আসুন তিনবার শান্তি বলে এটা শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।